বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছে যুক্তরাষ্ট্র বিএনপি। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে গ্র্যান্ড হায়াত হোটেলের সামনে বিমানবন্দরে বিএনপির শত শত নেতাকর্মী জড়ো হয়ে নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। এ সময় বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী স্লোগানে স্লোগানে পুরো প্রাঙ্গণ মুখরিত করে রাখেন। যুক্তরাষ্ট্র বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও এ সময় সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে বক্তব্য দেন বিএনপি নেতৃবৃন্দ।
আজকের এই রাষ্ট্রপ্রধান আমাদের আন্দোলনের ফসল, দেশ নায়ক তারেক রহমানের আন্দোলনের ফসল, দেশ মাতা বেগম খালেদা জিয়ার আন্দোলনের ফসল।
এ সমাবেশে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়ে সমাবেশে বক্তব্য দেন তিনি।
আমরা welcome জানাই ডক্টর ইউনূসকে, আমরা welcome জানাই এবং একটা যৌক্তিক সময়ে আমরা আশা করি তিনি সংস্কার করে বাংলাদেশের যে যে জনগণের অধিকার, ভোটের অধিকার, গণতন্ত্র সেটা ফিরিয়ে দেবে।
সমাবেশে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন বলেন, ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, বিশ্বজুড়ে তার গ্রহণযোগ্যতা রয়েছে। একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরির দাবি জানান তিনি।
এই সরকার বাংলাদেশের আঠারো কোটি ছাত্র জনতার আন্দোলনের ফসল। এই আন্দোলনের ফসলকে কোনো অবস্থাতেই বৃথা যেতে দেওয়া যাবে না।
এ সময় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আরেক সদস্য জিল্লুর রহমান জিল্লু, যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম ভুইয়া, যুক্তরাষ্ট্র বিএনপি নেতা Golam Faruk Shahin, New York state বিএনপির সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ অন্যরা উপস্থিত ছিলেন।
আমরা ডক্টর ইউনূসের কাছে আমাদের আবেদন, উনি সংস্কারের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচন দিবেন, যে নির্বাচনে বাংলাদেশের কাঙ্ক্ষিত মানুষের স্বপ্ন যাতে বাস্তবায়ন হয়।
আজকে এই ম্যানহাটন গ্র্যান্ড হায়াতের সামনে এসে পৌঁছেছি। শুধু আমাদের সর্বকালের সর্ববৃহৎ যে ছাত্র আন্দোলনের যে জননেতা আমাদের ডক্টর ইউনূস স্যার আমাদের মধ্যে উপস্থিত এবং উনাকে আমরা ধন্যবাদ জানাই।
সমাবেশে নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে স্বাগত জানানোর পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রীর শাস্তির দাবি জানান তারা।
বিগত পনেরোটি বছর এই আওয়ামী লীগ সরকার যা বাংলাদেশের যে গণতন্ত্র, ভোটের অধিকার, স্বাধীনতা স্বাধীনতার যে চেতনা সেটি ধ্বংস করে দিয়েছে। প্রত্যেকটি সেক্টর, আপনার শিক্ষা ব্যবস্থা বলেন, আপনার আইনের ব্যবস্থা বলেন, বিচার ব্যবস্থা বলেন, প্রশাসন বলেন, আর্মি থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সমস্ত সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, যা আজকে এই তাদের মন্ত্রীরা এই রিমান্ডে বলছে যে এই টাকার সিংহভাগ, বিলিয়নস অফ ডলার তারা শেখ রেহানা, জয় এবং তাদের পরিবাররা ভাগাভাগি করে নিয়েছে। সেই কারণে এই যে বাংলাদেশের যে গণ অভ্যুত্থান করেছে, যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছে, সে তারই ফলশ্রুতি আজকে অন্তর্বর্তীকালীন সরকার।
প্রায় কয়েক ঘন্টা অবস্থান করে বিএনপি নেতৃবৃন্দ।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইতিমধ্যে তার সাথে সাক্ষাৎ করেছে এবং এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে শুরু করে সমস্ত দাতা দেশগুলি, দাতা সংস্থাগুলি তাকে প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশকে এই ভঙ্গুর যে অর্থনীতি সেটাকে পুনরুদ্ধার করবার জন্য, পুনর্বিন্যাস করবার জন্য। সেই কারণে আমরা এই সরকারকে সমর্থন জানাই। পাশাপাশি আমরা এইটাও দাবি করছি যে জনগণের যে দাবি, যে গণতন্ত্র, ভোটের অধিকার, একটি গণতান্ত্রিক সরকার, সেটা যৌক্তিক সময় নিয়ে সংস্কার করে যথাসময়ে আমাদের জনগণের যে ভোটের অধিকার ফিরিয়ে দিবেন।
Desk report, G T V New York.